আর অটো রিক্সা এবং সিএনজি বাধ্য হয়ে তারা মেন রাস্তায় উঠতেছে। তাদের যদি এটা সঠিক লেন থাকতো তাহলে তো তারা ওই দিক দিয়ে যাইতো। ওদেরও সবসময় দোষ দিলে হবে না, কিছু দোষ আমাদেরও আছে। দেখেন এক দুই আর দুই পাশে দিছে অটো রিক্সা, ছোট ছোট যানবাহন যাওয়ার জন্য, সেখানে বালু ময়লা দিয়ে ভরে আছে। তাহলে এখানে এই পাশে আসবে কিভাবে? এখানে দেখেন রাস্তা কিন্তু বড়ই করছে, এগুলো পরিষ্কার করতে হবে না, এটা ক্লিয়ার করতে হবে। তো ক্লিয়ার যদি না করে তাহলে এটা কিভাবে সামনের দিকে মানুষ অগ্রসর হবে? ওই দেখা যাবে যে আমি ওই যে যেমন মেন রাস্তায় উঠে যাচ্ছি, কিন্তু আমার লেন কিন্তু বাম পাশে আছে। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আসছি বেড়িবাঁধ রোডে এবং বেড়িবাঁধ রোডে আমি দেখতেছি যে কিছু ডাস্টবিন এবং ময়লার আখড়া হয়ে গেছে। এখানে লেন করছে বাম পাশে, ছোট ছোট গাড়ি যাতায়াতের জন্য, বড় গাড়ি মেন রাস্তা দিয়ে যাবে। ছোট ছোট গাড়িগুলান সিএনজি, অটোরিকশা, বাইক, সাইকেল এইগুলান যাতায়াত করবে। সেই জায়গাগুলো দেখেন কীরকম করে রাখছে, ধুলা বালি দিয়ে ভর্তি। এগুলো পরিষ্কার করে একটা সিস্টেম করতে হবে যে এগুলো এক পাশে নির্দিষ্ট স্থানে রাখতে হবে। এইভাবে তো ময়লা আবর্জনা কারণেই তো অটোরিকশা এবং আপনার সিএনজিগুলান মেন রাস্তায় ওঠে। জায়গাগুলান ডিভাইডেড করছে কিন্তু ভালো করেনি, মেনটেন্স করে না। এটা সিস্টেম করতে হবে, এখানে ডিভাইডেড দিয়ে একদম ক্লোজ করে দিতে হবে, তাহলে ঠিক হবে। এখন এগুলো তো উদ্যোগ নিতে হবে। উদ্যোগ নিতে গেলে হয়তোবা ছাত্রদেরকে দিতে হবে, নাহলে সড়ক ও পরিবহন বিভাগের অধীনে দিতে হবে, যেন তারা এগুলো করে। মানে এগুলো না করলে তো মুশকিল হয়ে যাবে। এটা কিভাবে এটা সম্ভব? ধুলাবালির মধ্যে, ডাস্টবিনের মধ্যে, রাস্তার ভিতরে ডাস্টবিন করে রাখছে, তাহলে কিভাবে মানুষজন পথ চলবে? ফুটপাতও না, মানুষের যাতায়াতের ব্যবস্থা না, তাহলে কেমনে কি সম্ভব বলেন তো দাদা? এই হলো ব্যাপার। এগুলো পরিষ্কার করতে হবে। রাস্তার পাশে নির্দিষ্ট স্থানে ডাস্টবিন থাকবে, রাস্তা থেকে রাস্তার লাইন আলাদা থাকবে, রাস্তার লেনের সাইডে দিয়ে ডিভাইডেড বার থাকবে, যেন কেউ ময়লাও ভিতরে ফেলতে না পারে। তাহলে কোন কিভাবে সম্ভব? এই যে রাস্তার ভিতরে দেখেন গাড়ি আটকে রাখছে, কারণ ডাস্টবিন এখানে, এই যে দেখেন ডাস্টবিন করে রাখছে, ধুলা বালি ময়লা পলিথিন এগুলা দিয়ে ভর্তি। তাহলে কিভাবে এটা মেনটেন্স হবে?
এবং কীভাবে যানজট করবে? আর অটো রিক্সা এবং সিএনজি বাধ্য হয়ে তারা মেন রাস্তায় উঠতেছে। তাদের যদি এটা সঠিক লেন থাকতো তাহলে তারা ওই দিক দিয়ে যাইতো। ওদেরও সবসময় দোষ দিলে হবে না, কিছু দোষ আমাদেরও আছে। সচেতনভাবে কাজ করলেই ঠিক হয়ে যেত। বুদ্ধিজীবী কবরস্থান, রায়ের বাজার। রায়ের বাজার ফুলের এক সমারোহ, নার্সারি দিয়ে ভর্তি।